বাংলাদেশে এক কোটিরও বেশি মানুষ অ্যাজমা ও সিওপিডিতে আক্রান্ত। অ্যাজমা ও সিওপিডি চিকিৎসায় এইচএফএ ইনহেলার ও ড্রাই পাউডার ইনহেলার দুটি সবচেয়ে বেশি প্রচলিত এবং কার্যকরী মাধ্যম, যা ইনহেলারে থাকা মেডিসিন নিঃশ্বাসের সাথে ফুসফুসে পৌঁছে দেয়। প্রথমে পরিচিত হয়ে নিন ইনহেলার ডিভাইসের সাথে। ইনহেলারের এই অংশকে বলে actuator, cap, metal canister with actuator valve. Inhaler ছোট একটা ডিভাইস হলেও এটি ব্যবহারের সময় আমরা অনেকেই ভুল করে থাকি। সঠিকভাবে মেডিসিন গ্রহণের ওপরই চিকিৎসার কার্যকারিতা অনেকাংশে নির্ভরশীল। তাই ইনহেলার ব্যবহারের সঠিক নিয়ম জানাটা অত্যন্ত জরুরি। প্রথমে হাতের তর্জনী ও বুড়ো আঙুলের মাধ্যমে হাতের মধ্যে ডিভাইসটি সেট করে অন্য হাত দিয়ে প্রোটেকশন ক্যাপটি খুলে ফেলুন। ইনহেলার নতুন হলে দুইবার প্রেস করে গ্যাস বের করে নিন। তারপর তিন থেকে চারবার ঝাঁকিয়ে নিন। মুখমণ্ডল বাম পাশে নিয়ে বুকে জমে থাকা শ্বাস ছেড়ে ফুসফুস খালি করুন। এরপর মাথাটা একটু পেছনের দিকে হেলাতে হবে। ক্যানিস্টারটিকে প্রেস করার সাথে সাথে দীর্ঘ নিঃশ্বাস নিয়ে ইনহেলার থেকে নিঃসৃত ওষুধ ভেতরে প্রবেশ করাবেন। এরপর ইনহেলার মুখ থেকে সরিয়ে দশ সেকেন্ড ঘড়ি দেখে বা হাতের আঙুল গুনে শ্বাসটি ধরে রাখতে হবে, যেন ভালোভাবে গ্যাস আপনার ফুসফুসে পৌঁছায়। ইনহেলার গ্রহণের পর সাথে সাথে ঢোক গেলা যাবে না। এরপর ধীরে ধীরে সময় নিয়ে শ্বাস ছাড়ুন। সতর্কতা: ইনহেলার মুখের ভেতরের অংশে রেখে ঠোঁট দিয়ে চেপে ধরে মুখ বন্ধ রাখবেন, কিন্তু ভুলেও দাঁত দিয়ে কামড় দেওয়া যাবে না। এই মেডিসিন মুখে জমিয়ে রাখা অথবা গিলে খাওয়া যাবে না। ইনহেলার ব্যবহারের দুই মিনিট পর পানি দিয়ে গড়গড়া করে কুলি করতে হবে, যেন মুখে কোনো ঔষধ জমে না থাকে। প্রয়োজনে ব্রাশ করতে হবে। যদি একাধিক মাত্রা দরকার হয় তাহলে এক মিনিট অপেক্ষা করে একই পদ্ধতি অনুসরণ করতে হবে। ইনহেলার পরিষ্কারের নিয়ম: ব্যবহারের পর ইনহেলারের অ্যাকচুয়েটরটি ট্যাপের পানি দিয়ে পরিষ্কার করে নিন। জনসচেতনতায় UniMed UniHealth Pharmaceuticals Limited.